মরুর বুকে এলেন যেদিন আমার নবী মুহাম্মদ, কুল কায়নাত সবাই সেদিন জানায় তাকে জিন্দাবাদ। মরুর বুকে এলেন যেদিন আমার নবী মুহাম্মদ, কুল কায়নাত সবাই সেদিন জানায় তাকে জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। আল্লাহ পাকের ঘোষণা তিনি জগতের রহমত, ধন্য হল দরার সবাই পেয়ে তার সোহবত। আল্লাহ পাকের ঘোষণা তিনি জগতের রহমত, ধন্য হল দরার সবাই পেয়ে তার সোহবত। তাই তো তার আগমনে করে আনন্দ উৎসব, তাই তো তার আগমনে করে আনন্দ উৎসব। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। আলোর প্রদীপ উঠল জেলে আধার হল লীন, ধরার বুকে নিয়ে এলেন মহাসত্য দিন। আলোর প্রদীপ উঠল জেলে আধার হল লীন, ধরার বুকে নিয়ে এলেন মহাসত্য দিন। ইমামুল মুরসালিন তিনি আমার নবী মুহাম্মদ, ইমামুল মুরসালিন তিনি আমার নবী মুহাম্মদ। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। ভালোবাসার নবী তিনি মোদের জানের জান, তার জন্মদিনে আজ গাই যে তার শান। ভালোবাসার নবী তিনি মোদের জানের জান, তার জন্মদিনে আজ গাই যে তার শান। হাসর দিনে পাই যেন গো তার সাফায়াত, হাসর দিনে পাই যেন গো তার সাফায়াত। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। মরুর বুকে এলেন যেদিন আমার নবী মুহাম্মদ, কুল কায়নাত সবাই সেদিন জানায় তাকে জিন্দাবাদ। মরুর বুকে এলেন যেদিন আমার নবী মুহাম্মদ, কুল কায়নাত সবাই সেদিন জানায় তাকে জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। জিন্দাবাদ জিন্দাবাদ বিশ্ব নবী জিন্দাবাদ, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা।